দীর্ঘ দুইশো তেইশ দিন পর আন্তর্জাতিক ক্রিকেটে ফেরাটা দুঃস্বপ্নের মতো হল ভারতের দুই কিংবদন্তি ক্রিকেটার rohit sharma ও বিরাট কোহলির জন্য। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে দুজনই চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। rohit sharma ফিরেছেন মাত্র আট রানে, আর virat kohli আট বল খেলেও রানের খাতা খোলার আগে আউট হয়েছেন। পার্থে টসে হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই অজি পেসারদের তোপের মুখে পড়ে ভারত। জশ হেজেলউডের বলে স্লিপে ক্যাচ দিয়ে চোদ্দ বলে আট রান করে সাজঘরে ফেরেন রোহিত। এরপরই মাঠে নামেন কোহলি, কিন্তু মিচেল স্টার্কের বলে ড্রাইভ করতে গিয়ে কাভারে ক্যাচ দিয়ে শূন্য রানেই বিদায় নেন তিনি। অস্ট্রেলিয়ার মাটিতে ত্রিশটি ওয়ানডে খেলার পর এই প্রথমবার ডাক মারলেন কোহলি। শুধু দুই অভিজ্ঞ ব্যাটারই নন, এদিন ব্যর্থ হয়েছেন ভারতের নতুন ওয়ানডে অধিনায়ক শুভমন গিলও। তিনি আঠেরো রান করে আউট হন। তারকাবহুল টপ অর্ডারের এমন ব্যর্থতায় শুরুতেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে ভারত। টেস্ট ও টি টোয়েন্টি থেকে আগেই অবসর নেওয়া রোহিত ও কোহলি সর্বশেষ ভারতের হয়ে খেলেছিলেন চলতি বছরের নয় মার্চ। দীর্ঘ বিরতির পর ওয়ানডে ফরম্যাটে তাদের এই ফেরাটা স্মরণীয় হল না। নিউজ ডেস্ক, dainik purbokone।